হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করতে পারে, অসুবিধা নাই, ক্ষমতা আছে, করছে। কিন্তু এই সম্পদের হিসাব একদিন দিতে হবে। দিতে হবে কিনা কথা বলে? দিতে হবে না? দিতে হবে। আমাদের দেশের একজন সুনামধন্য শিল্পপতি, ইতিমধ্যে যাকে দরবেশ হিসাবে উপাধি দিছে, আপনারা সকলেই নাম জানেন, নাম আমি বলবো না, এত ভালো মানুষের নাম না বললেই ভালো, কি বলেন? এত গুণ তার, একটা ব্যাংকে থেকে ছত্রিশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, আরেক ব্যাংকে থেকে সাতাশ হাজার কোটি টাকা পাচার করছে। এস আলম একাই একটা ব্যাংকে থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে। কি বলেন? শুনলে পশম শিহরিয়া উঠে যে একজন মানুষের দৈনন্দিন চলার জন্য কত টাকার দরকার। পনেরো লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঋণ, আর এদেশ থেকে আঠারো লক্ষ সত্তর হাজার কোটি টাকা পাচার করা হয়েছে। বলেন, এই টাকাগুলো যদি ফেরত আনা হয়, এই দেশে ঋণ থাকবে? আজকের শিশু ভূমিষ্ঠ হচ্ছে এক লক্ষ টাকা ঋণ মাথায় নিয়ে ভূমিষ্ঠ হচ্ছে। যারা সম্পদের পাহাড় করল, দেশের কোষাগার যারা খালি করে ফেললো, বিদেশে বাড়ি গাড়ি বানাইলো, বেগম পাড়ায় একটা দুইটা বাড়ি না, শত শত একটা মানুষের জন্য বাড়ি। আরে আজকে সেই এমপি আর মন্ত্রী সচিবদের অবস্থা কোথায়? ঘুম নাই। তোমার এই সম্পদ কে পাহারা দেয় বলে? আজকে তোমার মাথার নিচে বালিশ নাই, কারণ হারামের কি নাই? কথা বলেন, হারামের কি নাই? হারামের আরাম নাই।